কাকডুমুর বা খোকসা গাছ, যার বৈজ্ঞানিক নাম সাইকোমোর ফিগ, মোরাসিয়া গোত্রভুক্ত খুবই উচ্চ মানের ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ এটি। শহর কিংবা নগরে এই গাছ খুব বেশি দেখা না গেলেও গ্রামগঞ্জের যেখানে সেখানে এই ডুমুর গাছ দেখতে পাওয়া যায়। গ্রামগঞ্জে সাধারণত মাছের পিচ্ছিল ভাব দূর করার জন্য এর পাতা ব্যবহার করা হয়। বাংলাদেশের একটি ছোট্ট পাখি টুনটুনি, যা এই গাছের পাতা পেঁচিয়ে বাসা বানায়। এর ফল মানুষকে খুব একটা খেতে দেখা যায় না, তবে পাখিরাই মূলত এই গাছের ফলগুলো খেয়ে থাকে। দেশের মানুষের খাদ্য তালিকায় এই ফলটা না থাকলেও এই খাদ্যে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্যশক্তি, ভিটামিন এ, বি, শর্করা, পটাশিয়াম, ক্যালসিয়াম ও আয়রন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ ও ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী। এছাড়াও এই গাছ নিয়মিত খেলে রক্তে ইনসুলিনের গ্রহণের পরিমাণ কমে যায়। এর ফল হার্ট ভালো রাখে, পেটের সমস্যা ও পাইলসের সমস্যা কমাতেও বেশ সাহায্য করে। এছাড়াও এর ছাল মানুষের ফোড়া সারাতে বেশ কার্যকরী। এক গবেষণায় দেখা গেছে, মেনোপজ পরবর্তী পর্যায়ে স্তন ক্যান্সার প্রতিরোধে এই গাছ বেশ উপকারী। আমাদের দেশের রাজশাহী অঞ্চল, বিশেষত চাঁপাইনবাবগঞ্জ, পার্বত্য এলাকার খাগড়াছড়ি ও রাঙ্গামাটি, এর মৌলভীবাজার ও টাঙ্গাইলে ডুমুর তুলনামূলকভাবে বেশি জন্মে। যত্নে অবহেলায় পড়ে থাকা এই গাছের গুণাগুণ জানলে কেউই এই গাছের ফল নষ্ট করবেন না।